আসসালামু আলাইকুম। আমি ভ্যাকসিন সম্বন্ধেই বলছি, বেশ কিছু আমার এপিসোড গেছে ভ্যাকসিন নিয়ে। তো আমাকে একজনে প্রশ্ন করলেন যে এই ভ্যাকসিন নিয়ে কি আমাদের কোনো চুলকানি হচ্ছে আমাদের শরীরে? আসলে সায়েন্টিফিক্যালি এরকম কোনো প্রমাণ আমরা পাই নাই। আমরা যে ভ্যাকসিন রিসার্চগুলো দেখে থাকি সেখানে আমরা এরকম চুলকানি হওয়ার মতো কোনো রকমের কোনো এভিডেন্স বা প্রমাণাদি আমরা ওই অ্যাডভার্স ইভেন্টস যেগুলোতে রেকর্ড হয় ওখানে পাইনি। তবে কেন এই চুলকানি হচ্ছে? এই চুলকানির কিন্তু অনেক কারণ থাকতে পারে। দেখুন, আমাদের দেশে কমন কারণ হলো স্ক্যাবিস বা অ্যালার্জিক কোনো একটা রিয়াকশন। অ্যালার্জিক রিয়াকশন মানে আপনি কোনো খাবার দাবার কিছু একটা খেলেন, তার থেকে একটা অ্যালার্জি হলো, সেটা থেকে আপনার চুলকানি হইতে পারে। অথবা আপনি যদি এমনিতেই অ্যাটোপি থাকেন, অর্থাৎ আপনার যদি ভিতরে এমনি একটু অ্যালার্জির প্রবণতা থাকে, তাহলে আপনার মধ্যে যে কোনো একটা অ্যালার্জেন যদি ঢুকে যায় তখন কিন্তু এরকম চুলকানি হতে পারে। তবে সেটি কিন্তু এই যে আমরা যে ভ্যাকসিন দেই এটাও এক ধরনের অ্যান্টিজেন, এটা দিলেও যে হবে না তা বলা যাবে না। তবে এটির সঙ্গে একেবারে একেবারে 100% কোনো রকমের অ্যালার্জিক চুলকানির এরকম কোনো যোগসাজশ প্রমাণিত হয়নি এখনো পর্যন্ত। এই জন্যে আমি বলছি ভ্যাকসিন অত্যন্ত সেফ, আপনারা ভ্যাকসিন নেবেন। যদি কারো কোনো চুলকানি থাকে এবং যদি এটা ভ্যাকসিনের সঙ্গে রিলেটেড বলে আপনি মনে করেন, আপনি আপনার ডাক্তারের পরামর্শ নিন, আপনি আপনার ডাক্তারের শরণাপন্ন হন এবং জিজ্ঞেস করুন, দেখুন রিয়েলি এটি ভ্যাকসিনেশনের সঙ্গে জড়িত কিনা। তবে এখনো পর্যন্ত কোনো ভ্যাকসিনেশনের সঙ্গেই আমরা এরকমভাবে চুলকানি, ইচিং, হাঁচি, কাশি এরকম কোনো যোগসাজশ বা ইয়ে আমরা দেখতে পাইনি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।